আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি আলোচনা করব Rena-ws ওষুধটি নিয়ে। এই ওষুধটি মূলত যেসব খামারি ভাইয়েরা রয়েছেন, এছাড়াও বাসাবাড়িতে মুরগি পালন করেন এবং কবুতর পালন করেন, তাদের জন্য একটি প্রয়োজনীয় ভিডিও এবং প্রয়োজনীয় ঔষধ Rena-ws। Rena-ws কী কী রোগের জন্য খাওয়াবেন এবং কোন সময় খাওয়াবেন ইত্যাদি বিষয়ে আমরা আলোচনা করব। তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ভিডিও শেষ হওয়া পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এই ওষুধটি মূলত একদিন বয়সের বাচ্চা যেসব খামারি ভাইয়েরা খামারে আনেন, ওই সময় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ার জন্য এবং যাতে করে কোনো ধরনের রোগ আক্রমণ করতে না পারে সেজন্য ওষুধটি খাওয়াবেন। এছাড়াও মুরগি এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরের পরে যাতে করে কোনো রোগ আক্রমণ করতে না পারে এবং শারীরিক গঠনের উপরে কোনো প্রভাব না পড়ে সেজন্য ওষুধটি খাওয়াবেন। এছাড়াও অত্যাধিক গরম অথবা অত্যাধিক শীতের সময়ে আবহাওয়া পরিবর্তনের কারণে বিভিন্ন ধরনের রোগ আক্রমণ করতে চায় এবং শারীরিক গঠন বাড়তে চায় না, অর্থাৎ ওজন বাড়তে চায় না, এজন্য ওষুধটি খাওয়াবেন। এছাড়াও বিভিন্ন ধরনের কৃমিনাশক কৃমিনাশক ওষুধ খাওয়ানোর পরে এবং বিভিন্ন ধরনের রোগের চিকিৎসার সময় অ্যান্টিবায়োটিক খাওয়ানোর ফলে শরীরের যে প্রভাব পড়ে এবং শারীরিক গঠন বাড়তে চায় না। এছাড়াও বিভিন্ন ধরনের কৃমিনাশক ওষুধ খাওয়ানোর পরে এবং অন্যান্য রোগের চিকিৎসার জন্য যে অ্যান্টিবায়োটিক খাওয়াইছেন তারপরে এই ওষুধটি খাওয়াবেন। এবং যে সকল মুরগি এবং কবুতর ডিম উৎপাদন ক্ষমতা কমে গেছে, ডিম কম পারে কিংবা একেবারে পারা বন্ধ করে দিয়েছে, ওই ধরনের মুরগি এবং কবুতরগুলোকে এই ওষুধটি খাওয়াবেন। এছাড়াও হঠাৎ মৃত্যু ও মাল্টিভিটামিন এবং মাল্টিমিনা মাল্টিমিনারেলের ঘাটতি পূরণের জন্য এই ওষুধটি খাওয়াবেন। এটি কবুতর ও মুরগির মাল্টিভিটামিন ওষুধ, যা তেরোটি ভিটামিনের সমন্বয়ে ওষুধটি তৈরি করা হয়েছে। এজন্য প্রত্যেকটি মুরগি এবং কবুতরের এই ওষুধটি প্রয়োজন। ওষুধটি খাওয়ানোর নিয়ম হচ্ছে পোলট্রির জন্য এক গ্রাম ঔষধ পাঁচ লিটার পানিতে মিশিয়ে পরপর পাঁচ থেকে সাত দিন পর্যন্ত খাওয়াবেন এবং কবুতরের জন্য নিয়ম হচ্ছে এক গ্রাম ওষুধ দশটি কবুতরের জন্য, অর্থাৎ প্রত্যেক দশটি কবুতরের জন্য এক গ্রাম পাউডার পানির সাথে কিংবা খাবারের সাথে মিশিয়ে খাওয়াবেন পাঁচ থেকে সাত দিন পর্যন্ত। কবুতর, মুরগি এবং হাঁসের অন্যান্য রোগের চিকিৎসার ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, যাদের প্রয়োজন দেখে নেবেন। আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।